আমরা দেশ চালানোতে যখন যেই দল আসে সেই দলকে হেল্প করি, ব্যাকআপ। হয়তো
করা যে আপনার ক্যামেরা সেটআপ দিয়ে নিয়ে একটু বলা যায়।
হয়তো দেশে নাই বা আত্মগোপনে আছেন আসলে।
মানে আত্মগোপনে আছেন, থাকেন, আমরা তো আপনাকে দেখতেছি, মানে জাতির উদ্দেশ্যে
আমাকে যদি পেতে হয় নাম্বার ওয়ান সবার উদ্দেশ্যে, আমি চকবাজার খ্যাতের মতো একটা জায়গার মধ্যে থাকি। আমার আব্বার চিনি কামাল, কামাল রাজার চেয়ারে বর্তমানে আমি এখন বসি। সো বর্তমানে ওখানে একটু একটু সময় দিচ্ছি, because আমার তো কোনো ভাই নাই, আমি আমার আব্বার একা, রাজত্ব আমাকে একা সামলাইতে হয়। সো আব্বুর যেহেতু ছেলে নাই, আমাকে ছেলের দায়িত্ব হিসেবে চকবাজারের মতো ওই জায়গায় বসতে হচ্ছে কিছুদিন। সো ওখানে যদি কেউ মনে করেন যে আমি পালাতক, চকবাজারে চলে আসবেন, আমাকে পাবেন।
কথা হয়েছে।
যারা বলেছে তাদেরকে হয়তো আজই চেষ্টা করতেছে কোনোভাবে না কোনোভাবে সংবাদ সম্মেলনে না আসার চেষ্টা করতেছে।
আবার দিলে দিলে তো সব জায়গায় করে।
আচ্ছা, আমার কথা সেলিম এবং শেখ সেলিম দুজনের কথা নাম নিয়ে একটু বলবেন আপু, এটা একটু ক্লিয়ার করেন এই জায়গাটা।
মানে আমি বলেছি তারা ঘন্টার পর ঘন্টা বসে থাকতো আব্বুর সাথে দেখা করার জন্য। মানে আমরা দেশ চালানোতে যখন যেই দল আসে সেই দলকে হেল্প করি, ব্যাকআপ। হয়তো তোমরা মুন্সিগঞ্জ, আমরা ওই আমরা জমিদার পরিবার, হয়তো মুন্সিগঞ্জে সরকার বিশটা কম্বল দিবে, জনগণ ওখানে আছে পঁয়ত্রিশটা, এই পনেরোটা কম্বলের ব্যাকআপ যে কোনো একটা জমিদার বাড়ি বা রাজবংশ দিতে বাধ্য, সেই পরিবারের একজন আমরা।
কিন্তু
যখন সরকার বা নেতারা ফেল করে জনগণকে কমপ্লিটলি কিছু দিতে, তাদের ব্যাকআপ আমরা।
এই রাজনৈতিক
কিন্তু সরাসরি যখন একটা দলের আপনি প্রতিনিধিত্ব করতে চান, সেটা ব্যাকআপ বলে কি?
আমি সরাসরি কোন দল করলাম তখন কোনো দল, আচ্ছা তোমরা মুন্সিগঞ্জে যাবা, বিএনপির সবচেয়ে বড় নেতাকে আমার নাম বলবা, ডাক্তার জাকিয়া কামাল। জামাত, জাতীয় পার্টি, শিবির যারা যারা আছে সবাইকে আমাদের আমার নামটা পুরা ডাক্তার জাকিয়া কামাল নূরজাহান বেগমের নাতনি, এই নামটা পুরো ডায়লগ দিয়ে পরে আমার ব্যাপারটা জানবা। প্রত্যেকটা দলে যদি কেউ আমার নামে কোনো কমপ্লেন করে বা কেউ যদি বলে যে না ও তো আওয়ামী লীগ, বিএনপিরাও যদি আমার বলে যে আমি আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা জামাত, তাইলেই তো বললাম, তাইলে তোমরা আমাকে পলিটিক্যাল ট্যাগটা দিবা, কিন্তু কেউ তোমাদেরকে বলবে না যে ম্যাডাম আমাদের দলের, ম্যাডাম ম্যাডাম সব দলের, ম্যাডাম বাংলাদেশের, ম্যাডাম জনগণের ম্যাডাম। তো এখন যদি তোমরা কোনো দলও সাপ মানে দেশে ইলেকশন করতেছো না, আমি কোন দল হয়ে করবো বলো? আমি দেশের জন্য কাজ করতে চাইছি।
হাজী সেলিম এবং শেখ সেলিমের যে বিষয়টা বললেন, আমি বলতে যাচ্ছিলাম ওনারা,
স্বতন্ত্র করতে পারতেন।
মানে চকবাজার তো ওরা পুরান ঢাকার না, বিতর্কিত না, ওটা পুরান ঢাকার।
হ্যাঁ ওনারা ওনারা দুজনই হচ্ছে বিতর্কিত। ওনাদের বিষয়।
পুরান ঢাকাতে যদি কেউ কোনো নেতা হোক আর কেউ যে খুশি হোক, আলী আসগার কামাল ছাড়া উনারা এক কদম হাঁটতে পারবে না।
কোনো সমস্যা আসলে সেইটা যেন ক্যাপচার করতে পারে না, এই ক্ষেত্রে এই
নো নো নো, এটা দেশ চালাইতে তারা যাতে ব্যর্থ না হয়।
একটু ক্যামেরা বলেন প্লিজ।
ইনভেস্টটা যে আপনারা করছেন সেক্ষেত্রে ইন ফিউচার ইন ফিউচার যদি কোনো ধরনের ঝামেলা হয়, পলিটিক্যাল কোনো ঝামেলা, এই রোষানল থেকে ইয়ে করার জন্য কিনা?
এটা শুধু আমি না, এটা নূরজাহান বেগম আমার দাদি। তাহলে আমি আমার কোনো বাড়িঘর ভাঙ্গে নাই কেন? আমার কোনো গাড়ি ভাঙচুর হইল না কেন? আমার বাড়ি বিএনপি, জাতীয় পার্টি, জামাতরা চারদিক দিয়ে ঘেরাও করে পাহারা দিচ্ছে কেন? ওয়াই? আমি যদি আওয়ামী লীগ হই তাহলে আমাকে অন্য অন্য সব দলের নেতারা বাড়ি পাহারা দেয় কেন? আমার তো কোনো বাড়ি ভাঙেনি কেউ। যদি আসলে আমি পলিটিক্যাল হই তাহলে বিএনপি, জাতীয় পার্টি, জামাতরা আমার বিক্রমপুর মুন্সিগঞ্জে আটটা বিল্ডিং আছে, এই প্রতিটাতে বাড়ি ঘেরাও করে করে নেতারা পাহারা দেয় কেন?
বলছে যে বিগত দিনে যেহেতু ফ্যাসিস্টের টাকার ব্যবস্থা আছে, ওই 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 টাকা আপনি আসলে দিচ্ছেন, হয়তো ম্যানেজ করছেন, এরকম অভিযোগও করতেছে।
তাইলে ওরা বিএনপিরা পাহারা দেয় আমার বাড়ি? উনিশশো তিরানব্বই থেকে দাদির থেকে দেওয়া শুরু হয়েছে টাকা। জমিদার পরিবার আমরা দেশ চালাইতে হেল্প করি, টাকা আমরা না বাই বন দেখা কোনো কান থেকে ইনকাম আমাদের, বললাম না আমরা আমাদের জনগণের টাকা নেওয়ার দরকার হয় না, বা নেতাদেরকে হেল্প করার দরকার হয় না, নেতারা তো জনগণের টাকা নিয়ে কুল পায় না।
মানে আপ-